तेरी नजरें मुझसे क्या कहती हैं, इनमें वफा बहती है।
বাংলাদেশ জাতীয় দলের এক পোস্টার বয় সাব্বির রহমান। বাংলাদেশের ক্রিকেটে যখন একজন ইমপ্যাক্ট প্লেয়ার বা টি টোয়েন্টি স্পেশালিস্টের হাহাকার ছিল, ঠিক তখনই তার আগমন। স্টাইলিশ ব্যাটিং, চনমনে ফিল্ডিং আর আগ্রাসী বডি ল্যাঙ্গুয়েজ সব মিলিয়ে তিনি ছিলেন আগামীর সুপারস্টার। তিনি আর কেউ নয়, তিনি সাব্বির রহমান। সাব্বির জাতীয় দলের বাইরে থেকেই দর্শকের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। যদি জাতীয় দলে আসে তাহলে তো দর্শক তার জন্য কি করবে সেটা তো বুঝতেই পারছেন ভাই। জাতীয় দল থেকে বাদ পড়ে যাওয়ার পর কেটে গেছে অনেক সময়। বিপিএল বা ঢাকা প্রিমিয়ার লিগে রান পেলেও জাতীয় দলের দরজাটা যেন ক্রমশই কঠিন হয়ে যাচ্ছে সাব্বিরের জন্য। তবে সাব্বির হার মানতে নারাজ। এখন নিয়মিত ফিটনেস নিয়ে কাজ করছে, ফিরতে চাইছেন সেই পুরনো রূপে। প্রশ্ন, টিম ম্যানেজমেন্ট কি তাকে সুযোগ দিবে আবার? সাব্বির রহমান কেবল একজন ক্রিকেটার নন, তিনি এক অসমাপ্ত গল্পের নাম। তার প্রতিভা নিয়ে কখনো কোনো সংশয় ছিল না, সংশয় ছিল কেবল মানসিকতা আর ধারাবাহিকতা নিয়ে। বাংলাদেশ ক্রিকেট ভক্তরা আজও চায় সাব্বির তার ব্যাটের জাদুতে আবারও গ্যালারি মাতাবেন, ফিরে আসবেন দি রুম্মান পুরনো রূপে, বিধ্বংসী ব্যাটিং ইনিংস খেলবেন।